আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা একটি চিকেনের রেসিপি। অনেকের বাড়িতে চিকেন রান্না করার পরে খাওয়া দাওয়ার শেষে সলিড মাংসগুলো সবাই ফেলে দেয়, কেউ খেতে চায় না। আমি যেভাবে দেখাবো এই পদ্ধতি অবলম্বন করলে আজকের থেকে আর সলিড মাংস ফেলা যাবে না। তার জন্য আমি এখানে তিনশো গ্রাম মাংস ধুয়ে পরিষ্কার করে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। বাকি যে সলিড মাংসগুলো ছিল সেগুলো কেটে একটু ছোট ছোট পিস করে সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো কিন্তু গলে যাবে না। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা, জিরে আর গোলমরিচ শিলে বেটে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ। একই সঙ্গে আলু আর তেল দিয়ে দেবো। তেলটা একটু পরিমাণে বেশিই লাগবে, যেহেতু এটা হাতে মাখা চিকেন হচ্ছে। এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন হাত দিয়ে ভালো করে মাখতে হবে। হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখতে হবে। হাতে মাখার উপরেই মাংসের স্বাদটা নির্ভর করছে, যেমন মাখা হবে সেইভাবেই স্বাদ আসবে। ভালো করে মেখে নিয়ে এখন আমি কড়াইটা গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। দিয়ে কড়াই গরম হলে আবার একটু ভালো করে নেড়ে দিলাম খুন্তি দিয়ে নেড়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়ে আবারও নেড়ে দেবো, তলায় যেন লেগে না যায়। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবারও এক দেড় মিনিট পরে আবার আলগা করে আবার নেড়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। একবার ঢাকা দিয়ে আবারও ঢাকনা খুলে এ ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত এখন ভালো করে কষিয়ে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবারও আলগা করে এবার আবারও কষিয়ে নেব। মশলা যেহেতু আগে কষানো নেই, তাই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে, মাংসও ভালো কষা হয়ে এসছে। আবারও একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। মাংস সুন্দর কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, জলটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু জল মিশিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি আলগা করে নিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি একটু চিনি আর গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আমার এই আজকে হাতে মাখা চিকেনের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।